রোজাদারদের সম্মানে ইফতার মাহফিল করেছে মুরাদনগর উপজেলার ৭ নং বাঙ্গরা পশ্চিম ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। ১৭ মার্চ সোমবার বিকেলে বেগম সুফিয়া শওকত কলেজ মাঠে সহস্রাধিক রোজাদারদের নিয়ে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক সাবেক তিনবারের চেয়ারম্যান মহিউদ্দিন অঞ্জন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক কামাল উদ্দিন ভূঁইয়া ও জামাল উদ্দিন। ৭ নং বাঙ্গরা পশ্চিম ইউনিয়ন বিএনপির সভাপতি সাইফুদ্দিন আহমেদ তুহিনের সভাপতিত্বে ও জাকির মাস্টারের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক সোহেল সামাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশাহ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল আহসান, সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, যুগ্ম আহ্বায়ক মীর জাহিদ হাসান সম্রাট, বিএনপি নেতা আনিস খান, উপজেলা যুবদল নেতা মাসুম মুন্সি সহ স্থানীয় ও উপজেলা বিএনপির নেতৃবৃন্দ।
কায়কোবাদ সাহেব শুধু মুরাদনগরের নেতা নয়, উনি বাংলাদেশের একজন প্রভাবশালী জাতীয় নেতা। আপনাদের বিশ্বাস হয়? বর্তমান বিএনপির ভাইস প্রেসিডেন্ট, যিনি পাঁচবার এমপি হয়েছিলেন, হুইপ হয়েছিলেন, মন্ত্রী হয়েছিলেন এবং 40 বছর যাবৎ তিনি এই মুরাদনগরের জনসাধারণের সেবা করে যাচ্ছেন। এতে কি সন্দেহ আছে আমাদের? এর ভিতরে অনেক নেতা, অনেক এমপি মন্ত্রী হয়ে গেছে। আমার পাশেও মন্ত্রী এমপি হয়েছে, আমার ডান পাশে মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে। আপনারা বলেন, আপনাদের সাথে 40 বছর কেউ ছিল কিনা? আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আপনাদের নেতৃত্বে, আপনাদের ভোটে, ইনশাল্লাহ কায়কোবাদ সাহেবের নেতৃত্বে, কায়কোবাদ সাহেবের দোয়ায় আমি আপনাদের তিনবার চেয়ারম্যান ছিলাম, ছিলাম না? আমার বিরুদ্ধে এমন কি অভিযোগ আছে যে আমি আপনাদের সাথে খারাপ করছি? আজকে হাত উঠাইয়া একজন লোক বলবেন, 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। একটা সার্টিফিকেটে, একটা কোনো কাজে আপনাদের থেকে আমি 1 টাকা নিছি চেয়ারম্যান চলাকালীন? নিছি কিনা বলেন? 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। এই শিক্ষা কে দিয়ে দিয়েছিল? কায়কোবাদ সাহেব দিয়েছিল। এর মাঝে অনেক এমপি, মন্ত্রী, অনেক কিছু হয়ে গেছে। আপনাদেরকে তাদেরকে পাইছেন? পান নাই। এই জনপ্রিয় নেতাকে মিথ্যা মামলা দিয়ে বাংলাদেশ থেকে বের করে দেওয়া হয়েছিল। আপনাদের দোয়ায় আপনাদের দোয়ায় কোর্ট এই মিথ্যা মামলাকে বেকসুর খালাস করে দিয়ে আবার বাংলাদেশে আপনাদের মাঝে আনার ব্যবস্থা করে দিয়েছে।
নেতা কর্মীরা আমরা কোনো প্রোগ্রাম করতে পারি নাই, কারণ ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুন ও তার সহযোগীরা আমাদের এই মুরাদনগর উপজেলায় আমাদের তিনজন নেতা কর্মীকে হত্যা করেছে, অসংখ্য নেতা কর্মীদের হাত পা ভেঙে দিয়েছে, 2000 নেতা কর্মী আমাদের জেল কেটেছে, 5000 নেতা কর্মীদের নামে মিথ্যা মামলা দিয়েছে। মুরাদনগরে 69টি মামলা ছিল। আপনারা জানেন, এই ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুন আমাদের জননন্দিত নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবকে 21শে আগস্টের মিথ্যা মামলায় জড়িয়ে সাজা দেওয়ার ব্যবস্থা করেছিল, যার কারণে আমাদের প্রিয় নেতা 13 বছর বিদেশে অবস্থান করতে বাধ্য হয়েছিল। 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে। আজকে আমরা স্বতঃস্ফূর্তভাবে প্রোগ্রাম করতে পারছি, এজন্য মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। তার সাথে সাথে বলতে চাই, আজকে মুরাদনগরকে নিয়ে এই ফ্যাসিস্ট হাসিনার দোসর ইউসুফ আব্দুল্লাহ হারুনের সহযোগীরা এবং যারা মুরাদনগরে দিনে বিএনপি করেছে, রাতে আওয়ামী লীগ করেছে, তারা নতুন ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। আজকে মুরাদনগরকে অস্থিতিশীল করার জন্য একটি অদৃশ্য শক্তির সহযোগিতায় তারা ষড়যন্ত্রের খেলায় মেতে উঠেছে। আমি ওই ফ্যাসিস্টের সহযোগীদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদ সাহেবের নির্দেশে ধৈর্য ধারণ করেছি, কারণ আমাদের নেতা ইসলামের নীতি ও আদর্শ বিশ্বাস করেন, উনি ক্ষমাতে বিশ্বাস করেন, উনি সবাইকে ক্ষমা করে দিয়েছেন। তার অর্থ এই না আমরা ছেড়ে দিয়েছি, আপনাদেরকে ছাড় দেই নাই। যদি আবারও মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেন, ষড়যন্ত্র করার চেষ্টা করেন, অপপ্রচার চালানোর চেষ্টা করেন, আপনাদের মাথা আমরা ভেঙে দিব, দাঁত ভাঙা জবাব দেব। তার সাথে সাথে বলতে চাই, আপনারা সবাই সক্রিয় সচেষ্ট থাকবেন এবং চোখ কান খোলা রাখবেন। ওই ফ্যাসিস্টের দোসররা নতুন দলের নামে মুরাদনগরে বিশৃঙ্খলা করার চেষ্টা করছে। আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমাদের আন্দোলন এখনো শেষ হয় নাই, নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। কারণ আপনার আমাদের যে ফসল, এই ফসল একটি দল অপপ্রচার করে নষ্ট করার চেষ্টা করছে। আমাদেরকে এই ফসল ঘরে তুলতে হবে। এজন্য আমাদের নেতার নির্দেশনা অনুযায়ী আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে এবং জনগণের পাশে দাঁড়াতে হবে। তাহলেই জনগণ আমাদের পাশে থাকবে। কোনো বিশৃঙ্খলায় জড়ানো যাবে না, কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ডে জড়ানো যাবে না, কোনো ধরনের চাঁদাবাজিতে জড়ানো যাবে না এবং কোনো ধরনের অবৈধ ব্যবসায় জড়ানো যাবে না। এটা আমাদের সবাইকে মনে রাখতে হবে।